দেখো এই হেলিয়া গাছিতে কি অপরূপ মেহফিল সেজেছে। দেখো দেখো এই হেলিয়া গাছিতে কি অপরূপ মেহফিল সেজেছে। শুধু নূর আর নূর চারিদিকে ভরপুর, যেন মানুষের মেলা লেগেছে গো। হেলিয়া গাছি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। হেলিয়া গাছি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। সভাপতি হোসেন আলী দাদা রে ভাই না তুলনা, ইমাম সাহেব ইমাম সাহেব জাহাঙ্গীর লস্কর দাদা যাবে সোনার মদিনা। সেক্রেটারি আকবর আলী দাদা বড় সীতা সাদা, ইয়াজউদ্দিন শামসুদ্দিন দাদা নবীর প্রেমে ফিদা। ইন্তাজুল ইন্তাজুল শফিরুল রহিদুল আশিকুল, ইন্তাজুল শফিরুল রহিদুল আশিকুল, এরা দেখতে যে ভেরি বিউটিফুল। জহুরুল খান আরিফুল খান, জহুরুল খান আরিফ হোসেন খান, খেটে খেটে পেরেশান। আর আসাদুল আমাদুল আসাদুল আমাদুল খুশিতে হড়কে পড়েছে গো। হেলিয়া গাছি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। হেলিয়া গাছি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। দেখো দেখো এই হেলিয়া গাছিতে কি অপরূপ মেহফিল সেজেছে। দেখো দেখো এই হেলিয়া গাছিতে কি অপরূপ মেহফিল সেজেছে। শুধু নূর আর নূর চারিদিকে ভরপুর, যেন মানুষের মেলা লেগেছে গো। হেলিয়া গাছি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। হেলিয়া গাছি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে।
আমার রাহুল ভাই কই? রাহুল এই কি হাসি দেখো। শোনো রাহুল ভাই, রাহুল ভাই কি সুন্দর, আর আমার রাহুল ভাই অবস্থা খারাপ। শোনো,
রাজউদ্দিন মোহিত রাহুল ও কচিবুল, নাম ঠিক বলছি তো? রাজউদ্দিন মোহিত রাহুল ও কচিবুল, এই হেলিয়া গাছের তাজা ফুল।
রাহুল ভাই ওই দেখো ক্যাপ্টেন একশো টাকা। আল্লাহ ওই দেখো রাহুল ভাই দেখো পাঁচশো টাকা দিয়েছে, ইউটিউবার হ্যাঁ পাঁচশো টাকা। রাহুল ভাই, আমার রাহুল ভাইকে দেখো একটু, আমার রাহুল ভাই খুশিতে পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ তোমার ভালো করুক, ভালো করতে হবে না তাহলে ওস্তাকার ওস্তাকারি বেড়ে যাবে। দোয়া হ্যাঁ জানো রাজউদ্দিন মোহিত রাহুল ও কচি ফুল, এই হেলিয়া গাছির গোলাপ ফুল। রাজউদ্দিন মোহিত রাহুল ও কচি ফুল, এই হেলিয়া গাছির গোলাপ ফুল। আর মুসিবুল শরীফুদ্দিন, মুসিবুল শরীফুদ্দিন আশিক ও বাহাদুর, মুসিবুল মুসিবুল শরীফুদ্দিন আশিক ও বাহাদুর, যেন কথা কওয়া বুলবুল। রাজউদ্দিন মোহিত রাহুল ও কচি ফুল, এই হেলিয়া গাছির গোলাপ ফুল। আর মুসিবুল শরীফ মুসিবুল শরীফুদ্দিন আশিক বাহাদুর। এগুলো কারা আছে? কই আছে কই দেখি। ও কি ও তুমি দাঁড়াও, তোমার নামে একটা বলছি শোনো। রাজউদ্দিন মোহিত রাহুল ও কচি ফুল, এই হেলিয়া গাছির গোলাপ ফুল। আর মুসিবুল শরীফুদ্দিন আশিক ও বাহাদুর। রোজ সকাল তাহলে বলবো না, একটু উল্টো পাল্টা বলতো। আচ্ছা বলে নি, তারপর যা হয় হবে, ঠিক আছে? টাকা দরকার হবে ফেরত দিয়ে দেবো। রাজউদ্দিন মোহিত রাহুল ও কচি ফুল, এই হেলিয়া গাছির গোলাপ ফুল। মুসিবুল শরীফুদ্দিন আশিক ও বাহাদুর, রোজ সকালে লাগাই গুল। হ্যাঁ হ্যাঁ বলবো তো। আচ্ছা যাই হোক, পাঁচশো টাকা দিয়ে গোলফুল বলবো না, অন্য কিছু বলি। চলো। রাজউদ্দিন মোহিত রাহুল ও কচি ফুল, এই হেলিয়া গাছির গোলাপ ফুল। আর মুসিবুল শরীফুদ্দিন আশিক ও বাহাদুর, যেন কথা কওয়া বুলবুল। আর রাজু হযরত খান মুজাহিদের কি চেহারা, রাজু হযরত খান মুজাহিদের কি চেহারা, যেন বারুইপুরের ডাসা প্যারা। রাজু হযরত খান। এন্তাজুল ঘরামি আসছে না কেন? আসছে না? এই তো এন্তাজুল এন্তাজুল রাজু হযরত খানের কি চেহারা, এন্তাজুল রাজু হযরত খানের কি চেহারা, আমার এন্তাজুল ভাইয়ের কি চেহারা, যেন বারুইপুরের ডাসা প্যারা।
রাজু রাজু খান রাজু হযরত খান মুজাহিদের কি চেহারা, যেন বারুইপুরের টাসা প্যারা। মাজিদুল আজারউদ্দিন ইমরান, এরা ফাঁকি মেরে পেরেশান। ফাঁকি মেরেছে ও তুমি তুমি জব করেছো।
একদম বাস্তব।
এই দেখো ইমতাজুল ভাই আমার, আচ্ছা ঠিক আছে, আচ্ছা খেটে খেটে করে, আচ্ছা তুমি বহুত খেটেছো।
তোমার নাম কি আজারউদ্দিন না ইমরান? আজারউদ্দিন।
শোনো, মুজাহিদ মুজাহিদ মাজিদুল আজারউদ্দিন ইমরান, আর খেটে খেটে পেরেশান। আর মাজিদুল আজারউদ্দিন ইমরান, আর খেটে খেটে পেরেশান। আর আরমান মতি বরবারো শুধু ফাঁকি মেরেছে। আরে আরমান মতি বরবারো, আরমান মতি বরবারো শুধু ফাঁকি মেরেছে গো। গাছি সবার সেরা ও ভাই রে, পাবে না গো এদের জোড়া। আর ইব্রাহিম মতি বরবারো শুধু ফাঁকি মেরেছে গো। এই হেলিয়া গাছি সবার সেরা ও ভাই রে, পাবে না গো এদের জোড়া কোথাও রে। এই হেলিয়া গাছি সবার সেরা ও ভাই রে, পাবে না গো এদের জোড়া কোথাও রে। আরেকবার বল, শোনো শোনো শোনো। রাজউদ্দিন মুহিত রাহুল ও কচি বল,
আরমান, বাহ।
রাজউদ্দিন রাহুল রাজউদ্দিন মুহিত রাহুল ও কচি বল, এই হেলিয়া গাছির গোলাপ ফুল, মুসিবুল শরীফুদ্দিন আশিক ও বাবাদুল, যেন কথা কওয়া বুলবুল। রাজউদ্দিন মুহিত রাহুল ও কচি বল, এই হেলিয়া গাছির তাজা ফুল, মুসিবুল শরীফুদ্দিন আশিক ও বাহাদুল, যেন কথা কওয়া বুলবুল। রাজু হযরত খান মুজাহিদের কি চেহারা, রাজু হযরত খান মুজাহিদের কি চেহারা, যেন বারুইপুরের টাসা প্যারা। রাজু হযরত খান মুজাহিদের কি চেহারা, যেন বারুইপুরের টাসা প্যারা। আর মোজা মাজিদুল আজারউদ্দিন ইমরান, আর ফাঁকি খেটে খেটে পেরেশান। আর মাজিদুল আজারউদ্দিন ইমরান ফাঁকি মেরে পেরেশান।
আরমান মতি গর, আরমান মতি গর শুধু ফাঁকি মেরেছে, আর ফারুক ইব্রাহিম এদের সাথে রয়েছে গো।
হেলিয়া গাছি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া। কোথাও রে হেলিয়া গাছি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া।
কোথাও রে দেখো দেখো এই হেলিয়া গাছিতে কি অপরূপ মেহফিল সেজেছে, দেখো দেখো এই হেলিয়া গাছিতে মেহফিল সেজেছে। আর গজল শুনে দিল টাকার মালা, আর গজল শুনতে এসেছে দেখো আমার কত খালা, ঠিক বলি? আর স্টেজের চারিদিকে কত পানি, আর কত উঠে চলে যাচ্ছে আমার নানি। এদের আল্লাহ পায়ে ব্যথা দিয়েছে গো।
হেলিয়া গাছি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া। কোথাও রে হেলিয়া গাছি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া। কোথাও রে হেলিয়া গাছি সবার সেরা, ও ভাই রে
পাবে না গো এদের জোড়া। এই হেলিয়া গাছের।